কোতুলপুরে ভোট প্রচারে এসে সুজাতা মণ্ডলের ফু দেওয়ার পাল্টা জবাব দিলেন সৌমিত্র। ভোট বড় বালাই, ভোটের বাদ্যি বাজতে প্রার্থীরা ভোট ময়দানে নেমে পড়েছেন। কেউ বা চপ ভাজছেন তো কেউ সেলুনে চুল কাটছেন, কেউ বা উনুনে ফু দিয়ে উনুন ধরিয়ে দিচ্ছেন। তেমনই চিত্র বঙ্গবাসীকে দেখতে হচ্ছে। জানিয়ে রাখা ভালো, সৌমিত্র খাঁ এবং সুজাতা মণ্ডল একসময় স্বামী স্ত্রী ছিলেন। বর্তমানে আইনগতভাবে বিবাহ বিচ্ছেদ ঘটেছে। আজ কোতুলপুরের একটি বেসরকারি সভাগৃহে কর্মীদের নিয়ে বৈঠক করেন বিজেপির প্রার্থী সৌমিত্র খাঁ। তিনি কোতুলপুর গরুহারতলা থেকে ভোট প্রচার শুরু করেন। পথচারী দোকানদারদের নমস্কার জানান, পাশাপাশি সিপিএম এর প্রচার সভাতেও হাত নাড়িয়ে যান। অবশেষে সবজি বাজার কালীতলা হয়ে গরুহাটতলাতে পদযাত্রা শেষ করেন সৌমিত্র খাঁ। তৃণমূলের প্রার্থী সুজাতা মণ্ডল বিষ্ণুপুরে ভোট প্রচারে এসে উনুনে ফু দিয়ে উনুন ধরিয়ে দিয়ে বলেন, বিজেপিকে এভাবেই ফু দিয়ে উড়িয়ে দেব। তার প্রত্যুত্তরে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ তিনি বলেন, সন্দেশখালী মহিলাদের সুরক্ষিত করুন, শাহজাহানদের হাত থেকে মহিলাদের রক্ষা করুন। তিনি আরও বলেন, মমতা ব্যানার্জির ফুর অনেক জোর, তাই কোটি কোটি টাকা এই ফু দিয়ে বাইরে পাচার করে দিচ্ছেন। ভোটে জয়লাভ প্রসঙ্গে বলেন, অন্য কেউ প্রার্থী হলে এক লক্ষ ভোটে জিতলেও সুজাতা মণ্ডল প্রার্থী হওয়ায় তিন লক্ষের কাছাকাছি ভোটে বিজেপি জয়লাভ করবে, এমনটাই দাবি বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁর।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ nine seven three two zero four nine double three zero অথবা nine seven three two zero eight six three five six এই নাম্বারে।
প্রচার করলেন,
তার সময় খেলছিল, আমি বসলাম দেখলাম।
সুজাতা মণ্ডল বলছে বিজেপিকে ফুঁক দিয়ে উড়িয়ে দেবো। কোনো একটি উনুনের হেসেল সালে গিয়ে, হ্যাঁ, উনুনে ফুঁক দিতে গিয়ে বলছে বিজেপিকে ফুঁক দিয়ে উড়িয়ে দেবো, কি বলবেন?
আমি বলবো সন্দেশখালীর মাদেরকে সত্যি শাহজাহানরা অনেক অত্যাচার করেছে, শুধুমাত্র তাদেরকে সুরক্ষার ব্যবস্থা করুন। আর আপনাদের সত্যি ফুয়ের এত জোর যে কোটি কোটি টাকা বিদেশে পাচার হয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের এতটা জোর যে সত্যি ফু দিয়ে কয়েকশো কোটি টাকা, কয়েক হাজার কোটি টাকা ভাইপো বিদেশে পাচার করে দিয়েছে। সত্যি আপনাদের ফুয়ের জোর আছে, আমাদের এতটা জোর নেই।
ভোট এলেই দেখতে পাওয়া যায় যে কেউ
এখানে এটা আপনি করছো কেন?
ভোট এলেই দেখতে পাওয়া যায় কেউ বা চপ ভাজছে, কেউ চুল কাটছে, কেউ বা ফুঁক দিচ্ছে। এ এটা ঠিক কেন? ভোটের সময় তার আগে পরে দেখা যায় না কেন?
দেখুন, আমি একটা বলতে পারি, কে কোথায় কি করলো, কে চুল কাটবে, কে ঘরে একদিনও চপ তৈরি করেনি সে বাইরে কোথায় চপ করবে, কে কোথায় ফুঁক দেবে। আমার কাজ হলো যে নর্মাল থাকার চেষ্টা করুন, মানুষ যদি চায় আপনাকে ভোট দেবে, অভিনয় তো দেখানোর দরকার নেই।
আগামী নির্বাচনে কত ভোটে জয়লাভ করার আশঙ্কা করছেন?
দেখুন, আমি তো আগেই বলেছি, ভারতীয় জনতা পার্টি এখানে এক লক্ষ ভোটে জিততো, আদার্স কেউ প্রার্থী হলে ইনি প্রার্থী হয়েছেন, তাতে আমরা তিন লক্ষের কাছাকাছি ভোটে জিতব।
কেমন সাড়া পাচ্ছেন কোতুলপুর মানুষের?
মানুষের কাছে সত্যি ভালো সাড়া পাচ্ছি। গোটা বিষ্ণুপুর জুড়ে শুধু একটা কথাই বলছেন, ভাই অনেক কাজ করতে হবে, অনেক কাজ বাকি রয়ে গেছে, অনেক কাজ করতে হবে।
সেই জন্য আমরা তোমাকে নরেন্দ্র মোদীর সাথে ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবো। একমাত্র ভারতীয় জনতা পার্টি পারে সমস্ত কাজ করতে।
বাঁকুড়ার কোতুলপুর থেকে সত্যজিৎ মালিকের রিপোর্ট, কৃষক সেতু নিউজ বাংলা।
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও শোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, করিশ্মা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর six two nine six four zero six four seven zero. আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হল nine four seven five seven four zero five zero nine. মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।